হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলা উঠে মা সব কাজ বাজ সেরেছে, আর এখানে তো ভালোই ঠান্ডা, মানে শ্বশুরবাড়ি থেকে এখানে বেশি ঠান্ডা। তো মানে দিদি তো কালকে চলে গেছে, আর আমি আজকে যাব। সব পুজো শেষ হয়ে গেছে, কালকে মা বিসর্জন হয়ে গেছে জগদ্ধাত্রী মা, আর মানে মাকে জলে দিয়ে দিয়েছে। আর এখন তো ঘুম থেকে উঠে সব বিছানা টিছানাগুলো গুছিয়ে দিলাম। মা এদিকে রান্না করছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে আর মাছের ঝোল। কালকে যেহেতু চিকেন হয়েছিলো, আজকে চিকেন করতে না বললাম। আর এখন টিফিন করবো চাউমিন, এই যে মা এগ চাউ করেছে। আমি খাওয়া দাওয়া করে দুপুরের দিকে বেরোবো, একটা দেড়টার দিকে। ঠান্ডা তো, তাড়াতাড়ি চলে যাব, ঘরে গিয়ে একটু ঘরটাগুলো পরিষ্কার করতে পারবো। আর এদিকে মা রান্না হয়ে গেলে ঘরটার মুছবে, সব পরিষ্কার করবে। আমি আর মা এখন টিফিন করবো, আবার টিফিন করা হয়ে গেছে।
মাছটা একটু নুন হলুদ মাখিয়ে আসি, নাহলে মশলা
চাউমিন খাবো এখন, ডিম পেঁয়াজ কলি গাজর ঠাজর দিয়ে বানিয়েছে। শীতের সময় শীতের সময় খাওয়ার অভাব নেই, অনেক সবজি, মানে শীতের সময় সবজি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আর কি, শাক আর সবজি দিয়ে, মাছ মাংস অত লাগে না। তো পুজো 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 সব পুজো শেষ। এখন পুরো বাইরেটা এত লাইটিং ছিল আমাদের এখানে, চন্দননগরের পর তো আমাদের এখানেই বিখ্যাত জগদ্ধাত্রী পুজো ইছাপুরে। তো পুরো ফাঁকা, লাইট খুলে দিয়েছে, মানে পুরো রাস্তা অন্ধকার লাগছিলো। কালকে দিদিকে নৌকাঘাটে পৌঁছাতে গেছিলাম, তখনই দেখছি পুরো অন্ধকার হয়ে গেছে রাস্তাঘাট, পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তাও তো দুর্গা পুজোর থেকেও যা করবে তাই খাবো। দুর্গা পুজোর থেকে জগদ্ধাত্রী পুজোতে আমাদের এখানে বেশি জমজমাট হয়, সব গায়ে গায়ে অনেক পুজো হয়। আগে তো কম হতো, আস্তে আস্তে অনেক বেড়ে গেছে পুজো, অনেক জায়গায় হয়। আর দুর্গা পুজো যেরকম চার দিন ধরে হয়, আর এখানে জগদ্ধাত্রী পুজো ছ সাত দিন ধরে হয় আমাদের এখানে। এবারে আরও একদিন এক্সট্রা ছিল, যেহেতু সপ্তমী আর ষষ্ঠী একসাথে পড়েছিল বলে এই জন্য। ও চন্দননগরের ঠাকুর না ঘোরানো পর্যন্ত আমাদের এখানে ঠাকুর তো প্রশাসন করে না, এই জন্য। তো চলো টিফিনটা করে নিই, অনেক গল্প হয়ে গেল। এখানে তো বললাম ভালোই ঠান্ডা, এখন গিয়ে দেখি ওখানে ওখানে ঠান্ডা নেই। আমি তো যেদিন এসলাম মানে এসেছি এখানে, তার আগে অত ঠান্ডা পড়েনি, ফ্যান চালাতাম সারা রাত, কিন্তু এখানে তো ভালোই ঠান্ডা। আসলে এখানে গঙ্গার ধার পাশে গঙ্গা আছে, পুকুর আছে দু তিনটে, এই জন্যই এত ঠান্ডা। আর ওখানে তো কলকাতার ওইদিকে তো গায়ে গায়ে সব বাড়ি, গাছপালা কম, এই জন্য অতটা ঠান্ডা পড়ে না ওইদিকে। আর এখানে তো ভালো উত্তরের হাওয়া। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে, টাটা। তো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। আর চুল টুল কিছু আঁচড়ায়নি, একবারে খাওয়া দাওয়া করে নিয়ে রেডি হবো, রেডি হয়ে তারপর যাবো। বাবা আবার খেতে দেরি আছে, বাবা চুল কাটতে গেছে, আর মা এখন স্নান করছে, গপু ভাইকে তারপরে খেতে দেবে। তারপর আমি খাওয়া দাওয়া করে উঠে না তাড়াহুড়ো দেবে, কোথাও যেতে ভালো লাগে না। আমি খেয়ে একটু এক ঘন্টা বসবো, দুটো নাগাদ বেরাবো। তো মা রান্না করেছে অনেক কিছু, বাঁধাকপি করেছে মাছের মাথা দিয়ে, পালং শাক, মাছ মাছের ঝোল, কালকে চিকেন ছিল, তো এই জন্য।
আমি মাছের ঝোল নিইনি, শুধু মাছটা নিয়েছি, আর কালকে চিকেন ছিল এটা একটু নিয়েছি, পালং শাক, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ওইটা নিয়েছি। আমার শুকনো শুকনো ভালো লাগে, আমি ঝোল বেশি ভালো লাগে না খেতে। ক্লিপটা দেখো কোথায় আটকেছি পাগড়িদের মতন। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক, পরে কথা হবে তোমাদের সাথে।
গুড মর্নিং বন্ধুরা, তো আজকে আমি নেক্সট ডে ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো গতকাল বাড়ি ফিরে আর কোনো ভিডিও করিনি, তাই আজকে অন্য ভিডিও নিয়ে নেক্সট ডে ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকালে সব কাজ বাজ সেরে আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদটা তুলে ঠাকুরের বাসনটা মেজে রান্না বসাবো। তো এদিকে আমি রান্না বসিয়েও দিয়েছি। আজকে মেনুতে আছে পালং শাক, ফুলকপির তরকারি, একটা সব কিছু দিয়ে চচ্চড়ি করবো, আর ওই যে পমফ্রেট মাছ আর ভোলা মাছের পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখা মাখা ঝাল করবো। এই যে তোমার দাদাভাই চলে এসেছে, কাল রাত্রে অফিস থেকে এসেছে ও, তো দোকান করছে, তাই একটু ভিডিও করলাম। এদিকে আমি রান্না করছি, মাছগুলো পরে ভাজবো, কতগুলো মাছ ভাজতে প্রচুর সময় লাগবে। নুন হলুদ মাখিয়ে রেখেছি, তাহলে ভালো মাছে নুন ঢুকবে। একদিকে ভাত হচ্ছে, পালং শাকটাও করে নেবো। আমাদের শাক অনেকগুলোই হয়, কারণ মানে এই বাড়িতে সবাই পালং শাক ভালো খায়, আর এই বাড়িতে মেম্বারও বেশি, তাই। এদিকে ফুলকপির তরকারি চচ্চড়ি সবই হয়ে গেছে। খাওয়ার সময় তোমাদের এক ঝলক ভিডিও করে দেখিয়ে দেবো। আর দিদাবাড়ি থেকে দিয়েছিলো পার্শে মাছের ঝাল, ওটাও একটু গরম করে নেবো। তো এদিকে দেখো মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তো এখন ভেজে নেবো। এটা হয়ে গেলে তো খাওয়া দাওয়া করে তারপর ছাদে যাব। এদিকে দেখো খাবার নিয়ে এখন বসে পড়েছি আমরা সবাই, তো খাবো। এটা দিদাবাড়ি থেকে তরকারি দিয়েছিলো, আর ফুলকপি, আমাদের মাছের ঝাল সব কিছু, আর একটু মাছের টক ছিল। মাছের টক একদিন করে দেখে দু তিন দিন খাওয়া যায়, রোজ রোজ মানে করা যায় না। তো চলো ছাদে গিয়ে তোমার সাথে কথা হবে।
দাদুকে বলেছিলাম আসতে দেখার জন্য, বসে পড়ে এমনি লেট খাবি। এই দেখো ঘাটে ঘাটে দেখেছো কড়া এসছে কত, এটা বাবা
হ্যাঁ, এই আমার মা দেখে বাবার কষ্টের দাম দিয়েছে লাউ গাছটা, এত কষ্ট। লাউ বিক্রি করলে হয় জগৎপুর বাজারে, জানেন?
নিয়ে যাবা বসবা নিয়ে গিয়ে বসবা।
হ্যাঁ,
আজ মঙ্গলবার আছে, ঝাঁটা দিয়ে জল দেবে।
খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগে বলুন।
ওই জন্য তো দাদুকে বলছি তুমি এসে দেখে যাও।
যেরকম আম, মানে খাওয়া থেকে কুড়াতে বেশি ভালো লাগে।
আমাদের আম যখন হয়েছিল এরকম হয়েছিল,
ওই গাছের আমগুলোও ভালো ছিল।
যদি হয়।
তাহলে অনেক লাভ হবে, না হলে না। শীতের মধ্যে
তাও তো শিম গাছে শিম আসেনি না?
দেখো তো ফুল দিয়েছে, আমি ধরে রাখি। ছোটবেলায় বাবা উচ্ছে
দেখুন বন্ধুরা, আমাদের গাছে শিম এসছে, শিম গাছে কত।
উচ্ছে উচ্ছে হয়েছে, বাবা কি করেছে, ভাই বড়কে দিয়ে ধরিয়ে মা মার কোলে নিয়ে মার কোলে নিয়ে ফটো তুলেছিল জানো।
ওইদিকে আরো হয়েছে ছোট ছোট। হ্যাঁ, বড়গুলো তুলে নিন।
বড় যখন ছোট বড় বড় যখন ছোট হয়েছিল, ছোট ছিল না, দিদার কোলে দাঁড় করিয়ে বাবার ফটো তুলেছিল জানো।
ওই সাইডে আরো দু তিনটে হয়েছে। হুম, এই যে এখানে দেখুন আরো হয়েছে। এদিকে অনেকগুলোই হয়েছে, সব ছোট ছোট।
ঝাঁটা জুতোটা ছিঁড়ে পড়ে গেছে, এই কি এই তো এইদিকে লাগিয়ে দিলে হতো।
দেখো বন্ধুরা, আমাদের লাউ গাছে কত লাউ হয়েছে। এই একটা, ওইদিকে একটা ঝুলছে, আরো ছোট ছোট অনেক হয়েছে ভিতরে। আর এই একটা বাবা এখন কাটলো, এখানে আরো হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো ছাদে ঘুরে টুরে সন্ধে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। মা বানাচ্ছে আলুর দম। আলুর দমটা আমি বানাচ্ছি আর মা বানাবে বাসন্তী পোলাও। আজকে রাতে আমাদের মেনু হলো বাসন্তী পোলাও আলুর দম। তো চলো খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে রান্না দেখো কমপ্লিট হয়ে গেছে, বাসন্তী পোলাও আলুর দম। অনেকদিন ধরেই হবে হবে করছিলো, আজকে শেষমেশ বানিয়েই ফেললাম। আর এদিকে এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করছি, কালকে ভোরবেলা উঠবো আমি আর তোমার দাদাভাই, তোমার দাদাভাইয়ের অফিসে যাব। এখন আমি কিছুদিন গিয়ে থাকবো ওখানে। তো দিদা এসছে একবার, দিদা আমাদের বাড়িতে রাতে খাওয়া দাওয়া করেই যাচ্ছে। তো আজকে এই খাওয়া খেয়ে শুয়ে পড়বো। তো আজকে রাতের মেনুটা জাস্ট জমে গেছে। তো আজকে এই পর্যন্ত আমার ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তো আজকের মতন গুড নাইট, টাটা।